কেবল কারে উঠতে যাচ্ছি, কেবল কারে উঠবো, উঠে সেখান থেকে আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সবাই সঙ্গে থাকেন। ভিউয়ার্স, কেবল কারের টিকিট এখান থেকে কাটতে হবে, ঠিক আছে? তো টিকিট মূল্য হচ্ছে একজন সত্তর টাকা, জাল নোট আনা যাবে না। টিকিট মূল্য একশো দশ টাকা একজন, ঠিক আছে? একটা হেলিকপ্টারের টিকিট মূল্য সত্তর টাকা, আর আর কেবল কার এটার হচ্ছে একজন একশো দশ একশো দশ টাকা, ঠিক আছে? সো এদিক দিয়ে উঠতে হবে উপরে। সো ভিউয়ার্স, আমরা টিকিট নিয়ে নিছি, এখন আমরা ভিতরের দিকে চলে যাব, ঠিক আছে? সো ভিতরের দিকে যাওয়ার রাস্তা মনে করেন এমনভাবে করছে যেমন কোন গ্রিলের দিক তাকাইলে আপনার মাথা মতো এমনি ঘুরে যাবে, অটো ঘুরে যাবে। বাট আমি গ্রিলের দিক তাকাবো না, না ঘুরে আমি ডিরেক্ট উপরে উঠে যাব। আমি উপরে উঠে যাচ্ছি সোজা সিঁড়ি বেয়ে বেয়ে। কেবল কার যে বলা হয়েছে ভিউয়ার্স, দেখেন কেবল কারটা ভিউয়ার্স এই ইঞ্জিনের সাহায্যে ঘোরে। সো এটা দিয়ে আমরা চলে যাবো একদম ওই মাথা পর্যন্ত, ওই মাথা থেকে গিয়ে আবার এদিকে ব্যাক করব। সো ভিউয়ার্স, আমরা এখন এটাতে উঠবো, দরজাটা খুলে দিই। তো এটা থামলে উঠতে হবে। সো মোটামুটি থাইমে গেছে, উঠে পড়ছি। এখন আমরা ভাসতে ভাসতে যাবো ওই একদম মনে করেন খোলা শূন্য আকাশের দিকে।
একজন উঠতে পারবেন, একটা টিকিট।
সো ভিউয়ার্স, আমরা এখন শূন্যের দিকে ভেসে যাচ্ছি, ঠিক আছে? শূন্যের দিকে ভেসে যাচ্ছি আস্তে আস্তে। এই চলে আসছি মনে করেন একদম আকাশের মধ্যে, একদম খোলা আকাশ, কিন্তু এই যে দেখেন নিচে কিচ্ছু নাই, পায়ের নিচে কোনো মাটি নাই, পুরাই একটা মনে করেন মানে ফ্লাইটের মতো একটা ফিলিংস। আর উপরে উঠলে বুঝতে পারবেন আপনারা বিষয়টা। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন? এই যে দেখেন এখন আমরা আরো উপরের দিকে যাচ্ছি। প্রথমে একটু নিচের দিকে ছিল, পরে আরো উপরের দিকে যাচ্ছি। পুরো ফুল পার্কটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখেন এটা হচ্ছে নরসিংদী ড্রিম ভ্যালি পার্ক। দেখছেন ওই যে আরেকটা আসতেছে, আর দুইটা ওই পাশ থেকে। জিনিসটা আসলেই ওয়াও, কি সুন্দর দেখছেন। ওয়াও, এখান দিয়ে আমরা হাইটা হাইটা কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। এখান দিয়ে এখন আমরা মাথার উপর দিয়ে যাচ্ছি, আর মাথার উপর দিয়ে যাচ্ছি একদম। দেখছেন ওই যে দেখেন সব পুরো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে পুরা পার্কটা। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ব্লগ ভিডিও সবকিছু মিলিয়ে। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন নাই তারা অবশ্যই লাইক করে দিবেন, আর যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার সঙ্গে থাকবেন নেক্সট ব্লগ ভিডিওর জন্য। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।